এর পরের প্রশ্নটি হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করে এবং কেন্দ্র 4, -8 এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এবং বৃত্তের কেন্দ্র কত? বৃত্তের কেন্দ্র হচ্ছে 4, -8, 4, -8, 4, -8। এখন এই বৃত্তটি কোন অক্ষকে স্পর্শ করে? ওয়াই অক্ষকে স্পর্শ করে। তাহলে ওয়াই অক্ষ হতে, কোন অক্ষ হতে? ওয়াই অক্ষ থেকে এই কেন্দ্র 4, -8 বিন্দুর দূরত্ব কত হবে? যেহেতু ওয়াই অক্ষ হতে, কি অক্ষ হতে? ওয়াই অক্ষ হতে, তাহলে এই বিন্দুর দূরত্ব হবে কি? ভুজ। ভুজ কত? 4। যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে সেহেতু এই যে ওয়াই অক্ষ হতে কেন্দ্র 4, -8 এর দূরত্ব হবে কত? ভুজ, অর্থাৎ 4। কারণ আমরা জানি যে ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব কি হয়? ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব হয় এক্স স্থানাঙ্ক বা ভুজ, এক্স স্থানাঙ্ক বা ভুজ। তাহলে বৃত্তটির ব্যাসার্ধ কত? বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 4, বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারি 4, -8 কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করায়, ওয়াই অক্ষকে স্পর্শ করায় বৃত্তের ব্যাসার্ধ কি হবে? বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের ভুজ, অর্থাৎ কত? 4। তাহলে বৃত্তটির সমীকরণ কি হবে? বৃত্তটির সমীকরণ হবে, আমরা জানি বৃত্তের কেন্দ্র যদি এস কে, বৃত্তের কেন্দ্র যদি এস কে এবং ব্যাসার্ধ যদি এ হয়, বৃত্তের কেন্দ্র এস কে এবং ব্যাসার্ধ যদি এ হয়, তাহলে বৃত্তের সমীকরণ কি হবে? X minus h whole square plus y minus k whole square equal কত? এ স্কোয়ার। বৃত্তের কেন্দ্র যদি এস কে এবং ব্যাসার্ধ এ হয় তাহলে বৃত্তটির সমীকরণ কি হবে? বৃত্তটির সমীকরণ হবে x minus h whole square plus y minus k whole square equal কত? এ স্কোয়ার। তাহলে নির্ণয় বৃত্তটির সমীকরণ হবে এক্স মাইনাস এইচ, এইচ বলতে কত? 4 whole square plus y minus k, k এর মান কত? -8, তাহলে minus minus plus 8 whole square equal কত? বৃত্তের ব্যাসার্ধের উপর স্কোয়ার, বৃত্তের ব্যাসার্ধ কত? 4, তার উপরে কি? স্কোয়ার। এখন তাহলে এখানে সূত্র পড়ে a minus b whole square সমান কি লেখা যায়? A square minus 2ab plus কত? B square plus a plus b whole square সমান কি লেখা যায়? A square plus 2ab plus কত? বি স্কোয়ার ইকুয়াল 4 চোখ কত? 16। এখন আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার মাইনাস 4 দুগুণে কত? 8x plus 4-এর উপর স্কোয়ার মানে কত? 16 প্লাস ওয়াই স্কোয়ার প্লাস 8 দুগুণে কত?
16 ওয়াই প্লাস আটের উপর স্কোয়ার মানে কত? আট আটটা 64। আর প্লাস 16 এদিকে আসলে কী হবে? মাইনাস 16 ইকুয়াল কত? জিরো। তাহলে প্লাস 16 মাইনাস 16 কি কাটা, তাহলে কি থাকে? X square plus Y square minus eight X plus কত? Eight Y. না না, এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে আট দুগুণে কত? 16, আট দুগুণে 16 ওয়াই, অর্থাৎ 16 ওয়াই প্লাস কত? 64 equal 0।